আজ নিজেকে প্রশ্ন করলাম, কিভাবে জীবনযাপন করতে হবে? আমার পুরো রুম মানে আমার মন থেকে উত্তর এলো, চিন্তাভাবনা উঁচু রাখো। এসি বলল, মাথাটা ঠান্ডা রাখো। এয়ার কন্ডিশন বলল, কথা বলল, কাজের মধ্যে করতে থাকো, সময়ের মূল্য দিতে শেখো। ক্যালেন্ডার বলল, অতিরিক্ত পরিশ্রম করো। ঘড়ি বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো। আয়না বলল, নিজের প্রতি যত্নবান হও। দেয়াল বলল, অন্যের কষ্ট ভাগ করে নাও। জানালা বলল, স্বপ্নের পরিটি সত্য করো। দরজা বলল, অন্যকে ভালোবাসতে শেখো। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মনুষ্যত্বকে গ্রাস করে, অনুতাপ পাপকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। কালো মেয়ে বিয়ের চিন্তায় যে মায়ের রাতের ঘুম হয় না, সেই মাই ছেলের জন্য ফর্সা মেয়ে খোঁজে। বেকার ছেলের চিন্তায় যে বাবার রাতে ঘুম হয় না, সেই বাবা মেয়ের জন্য চাকরিওয়ালা ছেলে খোঁজে। হ্যাঁ রে, এটাই বাস্তবতা। এক সময় সে নিজে বলে পোকামাকড় খেয়ে বাঁচত, এক সময় সে এখন নিজে পোকামাকড় খাওয়ায় পরিণত হয়েছে। এটা থেকে অহংকারকারীদের শিক্ষা নেওয়া উচিত। দাসত্ব অভ্যাসে যখন পরিণত হয়, তখন সে নিজে নিজের শক্তি ক্ষমতার কথা ভুলে যায়। শক্তি এবং ক্ষমতা সবখানে দেখাতে নেই, কারণ ভগবান আল্লাহ একটু খবর ক্ষমতা দিয়েছে বলে সব জায়গায় সেটা প্রয়োগ করা উচিত নয়, এতে নিজে ক্ষতবিক্ষত হয়ে যেতে হয়। কোথায় তোমার শক্তি, কোথায় তোমার ক্ষমতা, কোথায় তোমার অহংকার, কোথায় যেন মানুষের শান্তির জুলুম ও অত্যাচার? সব কিছুরই একটা শেষ আছে। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত সম্পর্ক করেছো বা সম্পদ করেছো, তার বিন্দুমাত্র তুমি শ্মশানে বা কবরে নিয়ে যেতে পারবে না। ঘুম ভাঙলে সকাল, আর না ভাঙলে পরকাল। তাহলে কিসের এত অহংকার?
একদিনের শিক্ষক লিখলেন, লেখা শেষ করে একটা শিক্ষক শিক্ষক ছাত্রছাত্রীদের তাদের দিকে তাকিয়ে লিখলেন এবং সবাই হাসছেন, কারণ না প্রথম যে লাইনটা ভুল ছিল। তারপর শিক্ষক তাদের বললেন, আমি একটি বিশেষ উদ্দেশ্যে ইচ্ছে করেই নামটার প্রথম লাইনটা ভুল লিখেছিলাম, যাতে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষা দিতে পারি। আমি নটি নামটা সঠিক লিখেছিলাম, কিন্তু তোমরা আমাকে অভিনন্দন জানাওনি, কিন্তু একটা ভুলের জন্য সমালোচনা করছো। মূল শিক্ষা হলো, তোমরা যদি হাজারটা ভালো কাজ করো তাহলে জগৎ তোমাদের প্রশংসা করবে না, কিন্তু যদি একটা ভুল কাজ করো তাহলে জগৎ তোমাদের সমালোচনা করতে ছাড়বে না। তুমি যদি সোজা থাকো তাহলে অন্যের চোখে তুমি দেখতে বাঁকা হলো তাতে কোনো যায় আসে না। একটি মেয়ে শ্বশুরবাড়ির লোকদের সেবা করো, সংসারী হিসাবে যতই পারফেক্ট হোক না কেন সে কখনোই শ্বশুরবাড়ির রানী হয়ে উঠতে পারেন না। কিন্তু হাজার ভুল করা সত্ত্বেও একটি মেয়ে তার বাবার কাছে সারা জীবন পরী হয়ে থাকে। কারোর বেশি কাছাকাছি যাওয়া উচিত নয়, কারণ তার আচরণে একটি ছোট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। নিজের বাড়ি ছোট কিংবা বড়, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদও পাবে না। ছয় মাসে এক বাচ্চার মা এক ফাইভ স্টার হোটেলে ম্যানেজারকে বললেন তার বাচ্চার খিদে পেয়েছে, এক কাপ দুধ হবে? হবে, লোক উত্তর দিল, তবে একশো টাকা লাগবে। মা তাই তাকে দিয়ে দিলেন। আবার অনেকক্ষণ গাড়িতে যাওয়ার পর বাচ্চার খিদে পেল। দূরে দেখল একটা ভাঙা চায়ের দোকান। দোকানের লোকটিকে বলল, এক কাপ দুধ হবে? লোকটি দুধ দিল। বাচ্চার মা বাচ্চাটিকে খাইয়ে, দুধের পয়সা কত? চায়ের দোকানদার বলল, আমি বাচ্চার ওইটুকু দুধের পয়সা নেই না, যদি রাস্তায় যেতে দুধের প্রয়োজন হয় আমি তাও দিতে পারি, তার জন্য পয়সা লাগবে না। গরিব লোক পয়সা না হোক হৃদয়টা অনেক বড় হয়। মিথ্যা বলা মহাপাপ, পড়েছি আমরা, তাই না? পড়েছি সকল মানুষ ভাই ভাই, পড়েছি বিবেক ও ভালোবাসা দুটোই সার, পড়েছি সবুরে ম্যাও ফলে।
ম্যাও আসে টাকার বলে। পড়েছি মানুষ মানুষের জন্য, দেখেছি মানুষ মানুষকে করে শূন্য। পড়েছি উপকার করলে উপকার পাবে, দেখছি উপকার করলে নিশ্চিত বাঁশ খাবে। আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর যদি ভিডিওটি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেককে আমার নমস্কার।